দর্শক, এই মুহূর্তে রাজিবপুর উপজেলার পোস্ট অফিস সংলগ্ন যে সরকারি পুকুর রয়েছে, সেই পুকুরের এক সাইড রাস্তার পাশ দিয়ে, পোস্ট অফিসের পাশ দিয়ে যে রাস্তা রয়েছে, সেই রাস্তা কিন্তু প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রীর দোহাই দিয়ে দখল করে ঘর নির্মাণ করা হয়েছিল। আর সেই ঘরগুলো কিন্তু আজকে ভেঙে দেওয়া হচ্ছে। এর আগেও কিছু ভেঙে দেওয়া হয়েছে। মূলত এই জমিটি পুকুরের পূর্ব সাইড দিয়ে বরাবর লম্বালম্বি দক্ষিণে ওসিউজ্জামানের, আমরা যতটুকু জানি, সেই জমি বাদ দিয়ে তিনি কিন্তু রাস্তা বরাবর দখল করেছেন। আর এটা নিয়ে বেশ কয়েকবার অভিযান চালিয়ে দফায় দফায় ভাঙা হচ্ছে। সেইটার অংশ হিসাবে আজকেও ভাঙা হচ্ছে। ওসিউজ্জামানের যতটুকু জমি রয়েছে সেই জমি বাদ দিয়ে তিনি কিন্তু রাস্তার সাথে দখল করেছেন। মূলত সাবেক প্রাথমিক ও গণশিক্ষা প্রতিমন্ত্রী জাকির হোসেনকে কিছু অংশ জমি দিয়ে নামে মাত্র তার প্রভাবে এই জমিগুলো দখল করা হয়েছিল। আর সেই জমির ও সেই জমিতে অবৈধ স্থাপনা নির্মাণ করেছে। সেই অবৈধ স্থাপনা ভ্রাম্যমাণ আদালতের মাধ্যমে কিন্তু গুঁড়িয়ে দেওয়া হচ্ছে। যারা জমির মালিক হিসাবে দাবি করছেন তারা কিন্তু কোনো কাগজ দেখাতে পারেননি, এরকম কিন্তু আমরা জানিয়ে জানতে পারছি। সেই সাথে এই ভাঙ্গা পরিচালনা করতে গিয়ে জনতার সামনে নানান ধরনের তর্ক বিতর্ক হয়। আর এইটার শেষ পর্যায়ে আমরা যতটুকু জানি, আগামী বুধবার এটা নিয়ে জনতার সামনে কাগজপত্র নিয়ে হাজির হয়ে সত্যতা যাচাই করা হবে, এরকম কিন্তু বলেছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা। যার কারণে এটা কিন্তু আপাতত ভাঙ্গা স্থগিত করা হয়েছে। দুটা ঘর ভাঙার পর এটা কিন্তু স্থগিত রয়েছে। ঘরগুলোতে মালামাল রয়েছে, ভুট্টা, অনেক কিছু, সেগুলো হয়তো বের করার জন্য কিছু সময় দিতে পারে।
বাধা দেওয়ার চেষ্টা করছে।
তারা বলছেন যে নোটিশ দিয়ে তারপরে উচ্ছেদ অভিযান পরিচালনা করা।
তারা কিন্তু বেকুর সামনে বারবার বাধা দেওয়ার চেষ্টা করছে। তারা কিন্তু ঘরের ভিতরে ঢুকে পড়েছে, দেখতে পাচ্ছেন। তারা কিন্তু বারবার চেষ্টা করছে এইগুলো ভাঙার, বাধা দেওয়ার।
আইনের লোক আইনের লোক হবে, আইনের লোক কথা কোন কা নোটিশ দেওয়ার লাগবে ঘর ভাঙতে?
নোটিশ আগে তো আমরা নোটিশের ইয়ে আছে রে ভাই।
আগে কোনো লিখিত দেওয়ার লাগবে, এটা অবৈধ জায়গা। লিখিত দেওয়ার লাগবে, এটা অবৈধ জায়গা। আইন মতো কাজ করেন, আইন মতন করে ব্যাগটি ভাঙিয়ে দিতে, লিখিত দিয়ে দেন।
আইন মতো কাজ করেন, নোটিশ দেন, নোটিশ বাইরে দেন, আইন মতো কাজ করেন, আইন সবার জন্য সমান। আপনি কেন বেআইনি ভাবে ভাঙবেন? আপনি কেন বেআইনি ভাবে ভাঙবেন? আপনার নোটিশ দেন, লিখিত নোটিশ দেন, চলে যাবেন, একটা কথা দিব না। আপনি নোটিশ দেন, ভাঙে দিব না, নোটিশ দেন, বেআইনি ভাবে কেন ভাঙবেন? কাকে দিছেন? আপনি বের করেন নোটিশ। আপনি মিথ্যা কথা বলেন কেন? কাকে নোটিশ দিয়েছেন আপনি? আপনার ভূমি কর্মকর্তাকে জিজ্ঞেস করেন। কাকে বিল্ডিং করে ভাঙতেছেন এই জায়গায়? তাহলে নোটিশটা দেন, কাগজ করে ভাঙতেছেন, নোটিশ দেন, নোটিশটা দেন।
আপনি কি করে গেলেন আপনি ভালো জানেন। দিছি তো হেরা, এটা তো আমরা নিয়ে নিয়ে জোর করে এটা দিছি হেরা, মাইবে দিছি হেরা।
লম্বা যদি দেন তাকে ওই পাশে।
তাহলে মধ্যে মাইবে দিছি, মধ্যে কাগজ করে দেনা করা, ওটাও কাগজ করে দিব না। ওটা কাগজ করে দিলাম না, ঘরটা আমি দিলাম নি। মানে নষ্ট হয়েছে একটা, মানে উনি মধ্যে মাইবে দিছে, মধ্যেও কাগজ করে দিব না।